ফ্রন্ট স্পকেটের ভিতরে দেখতেই পাচ্ছেন এইগুলান কি জমছে, একদম লেভেল করে, মানে এখানে আর জায়গা নাই জমার। আর এটা একটা সাইজগুলান দেখেন মাটির, মানে এটা হয়তো প্রায় এর ভিতরে বসবাস করতেছে হয়তো 1-1.5 মাস, এরও বেশি হবে। শক্ত হয়ে গেছে, আঠালায় মাটি একদম পুরাপুরি হার্ড হয়ে গেছে। তো আমরা এই মেন হচ্ছে ওয়ান ওয়েতে প্রবলেম, তো ম্যাগনেট সাইডটা খুলছি আর ফ্রন্ট স্পকেট সাইডটা এই অবস্থায় আছে। তো যাই হোক, চেষ্টা করবেন যারা গ্রামের ভিতরে বাইক চালান, অনেক সময় কাদামাটির রাস্তায়, ইটভাটার রাস্তায় গাড়ি চালান, মাসে একবার হইলেও এটা মানে ক্লিন করবেন। এই যে হার্ড হয়ে যায় চেইন স্পকেটের অবস্থাটা দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা জাম থাকলে গাড়ি কিভাবে চালান, যারা এই অবস্থায় চালান আসলে বুঝতে পারি না। গাড়ির যে সঠিক পারফরমেন্সটা তো পাওয়ার কথাই না। তো চেষ্টা করবেন মাঝে মাঝে ক্লিন করার এই জায়গাগুলো। এই জায়গা ক্লিন করতে অনেক টাকা লাগে না, 50টা টাকা দিলেই হয়তো আপনাকে এটা ক্লিন করে দিবে। তো চেষ্টা করবেন 5-7 হাজার অথবা মাসে একবার কিংবা 2 মাসে একবার ক্লিন করে নিয়ে এইভাবে শক্ত বানায় ফেলেন না, পুরো এঁটেলে মাটি হয়ে গেছে এটা।